বলো good morning. Good morning Riju. সকাল থেকে শুরু। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বল গুড মর্নিং বল। ও বাবা, ঘুম হয়নি আমাদের এখনো, গুড মর্নিং হয়নি।
হয়নি এখন।
কি গো বেরো এসো।
গুট্টু।
Hello, good morning, the Bheto Bangali I T ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে হলো সাড়ে আটটা। এই যে আমি আর রিজু আমরা ব্যালকনিতে বসে আছি। অভিজিৎ বড়কে নিয়ে বেরিয়েছে একটু, ওই জন্য আমরা এনাকে ডিস্ট্রাক্ট করার জন্য এখানে বসে আছি। যাই হোক, আজকে আমার দুটো বন্ধু আসবে, চোদ্দ তারিখ ওদের বিয়ে, চোদ্দই ফেব্রুয়ারি। তো আইবুড়ো ভাত খেতে আসবে, আমরা আইবুড়ো ভাত খাওয়াবো মাম্মা, আমরা আইবুড়ো ভাত খাওয়াবো আজকে। ওই জন্য মোস্টলি অর্ডারই করবো বাইরে থেকে, বাট চিকেনটা আমি বানাবো। আগে হলে আমি পুরোটাই রান্না করতাম, বাট এখন এদের নিয়ে পুরোটা রান্না করা খুবই মুশকিলের ব্যাপার। ওই জন্য চিকেনটা অভিজিৎ আনতে যাবে, চিকেনটা আমি রান্না করবো। এখন আবার ঘুম কাটেনি, বাকিটা অর্ডার করবো। এই অবস্থা দেখো, সকাল সকাল শুরু হয়ে গেছে। একটু আগে রিজু ছিল ওখানে, এখন রিকু ঢুকেছে। আমি বাড়িতে একা, অভিজিৎ গেছে মাংস আনতে, আর এই দুজন মিলে মানে তাণ্ডব চালিয়ে যাচ্ছে, তাণ্ডব তাণ্ডব। ওই দেখো, ওই দেখো, ও ঢুকেছে, ওকে ঘাট ধরে টেনে বার করে এ ঢুকবে এখন। এ তেলের কৌটো কি করছিস? রাখ, ভেতরে রাখ, ভেতরে রাখ, ভেতরে রাখ, ভেতরে রাখ। উফ মা গো, এটা কে, এটা কে? এই যে উকি মারছে, আসছে তো। ওই দাঁড়া,
আমি বেরোবো না।
ওই দেখো আমি সব ডোরেমন।
হ্যাঁ নিয়ে সব তুলেছি। আচ্ছা নিচ থেকে একটু ঘুরিয়ে আনি।
দাও দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগটা দাও।
ও হ্যাঁ,
টাটা, যা টাটা। ওরে বাবা,
এইটা উনি।
এই একজন খাচ্ছে আর ওই আরেকজন দই দিয়ে ফুকলোল খাচ্ছ, দই দিয়ে ফুকলোল খাচ্ছ, খাও, এই করে বেড়াও। এটা কি গান হচ্ছে? ওলে বাবা, ই ই ই ই A B C D E. একজন দুলছে, আরেকজন দোলা দিচ্ছে, তাকে আবার আরেকজন ঠেলছে। ওই দেখ, দেখেছো কিরকম বদমাইশি, পা দেয় না ঋজু। দোলো। এই যে আইবুড়ো ভাতের খাবার দাবার, ভাত আছে, চিকেন যেটা আমি বানিয়েছি, এই চিংড়িটা অর্ডার দিয়েছি কস্তুরি থেকে, ঝুরি আলু ভাজা, পাঁপড়, তরকারি, স্যালাড, ডাল, চাটনি, ভাত। আর এখানে এই যে মা বেগুন ভাজা, আলু ভাজা করছে। ব্যাস, ঘরোয়া রান্নায় ঘরোয়া জিনিস। এই যে এনারা জল খাচ্ছেন খেয়ে দে। কি হয়েছে চায়ের কাপ নিয়ে কি করো?
এবার কি করে উঠবে? এবার কি করে উঠবে?
এই যে মাচালা, ও মাচালা, মাচালা ব্যাগ ফেলবে আর ব্যাগ তুলবে। মাচালা, আজকে মিমিকে কেমন লেগেছে? মিমি, মিমি আন্টি, যাই হোক
আন্টি না মিমি ভালো লাগে আন্টি, বয়স্ক বয়স্ক লাগে।
মিমি, হ্যাঁ সেই মামা আর মিমি, মামা আর মিমি,
মিমো, মামার থেকে মিমো মামা থাক না না আমি শুয়ে শুয়ে খাবো
মিমো, মিমি আর মিমো, হ্যাঁ হ্যাঁ ভালো দাও, মিমি আর মিমো।
ব্যাস, বয়স্ক লাগলো না, ভালো এইটা খেলাম না।
হুম, কি মাম্মা, ওটা যেন না পড়ে, ওটা পড়লে বাবা দেবে ধরে। ওটা ফেলবে আর ওটা তুলবে, এটা ওর কাজ।
আরে
Round and round, round and round, round and round, the wheels on the bus go round and round. গাড়ি গাড়ি গাড়ি। The horn on the bus goes beep beep beep, beep beep beep, beep beep beep. The horn on the bus goes beep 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 all through the town. The signals on the bus goes blink blink blink. করো blink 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 করো, ঋজু তো পারে, কর blink blink blink. এ দেখো blink blink, হ্যাঁ গাড়ি গাড়ি ঠিক। The signals on the bus goes blink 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 all through the town. মাম্মা সোনাটা। তারপর কি গাড়ি, ঠিক গাড়ি গাড়ি। People on the bus go up and down, up and down, up, up and down করতে উঠছে। The people on the bus go up and down all through the town. গাড়ি, ঠিক গাড়ি।
গাড়ি the up and down, up and down, up and down, the people on the bus go up and down all through the town. ওই দপাস গাড়ি, একটা গাড়ি ভাইকে দাও, কোনটা দেবে দাও। হ্যাঁ এই নাও, দিয়েছে, নে দাদা গাড়ি দিয়েছে, নে গাড়ি, গাড়ি, ঠিক গাড়ি।
মামি বার্থডে
শু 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 সব বেশি শু করলে ইয়ে করে ফেলে।
করে যাবে।
হ্যাঁ
ও ও ও
ঋজুকে নিয়ে খেলছিল, রিকু গেছে। এবার কেন রিকু গেছে?
তুই চাপ তো, তুই ওর পিঠে চাপ তো, ও তাহলে বুঝবে। তুই এদিক ঘোর, তুই এদিক ঘোর, ও পিঠে চাপ, পিঠে চাপ, পিঠে চাপ।
রিজু, রিজু, আমার ফোন।
ফোন এসছে।
রিজু
এই মানুষটা আবার পার্টি করতে যাচ্ছে। আমারও নেম্পো ছিল, কিন্তু আমি যাবো না, আমি টায়ার্ড। উনি যাচ্ছেন পার্টি করতে। টাটা
টাটা করে দাও, টাটা।
ফ্যান,
বলো ফ্যান।
বল ফ্যান, ফ্যান।
এটা কি ফ্যান? ফ্যান বলো, ওটা ফ্যান।
এই যে
দেখি কালকে একটু কিছু করে দেবো।
দুজন মিলে ফুকলোল খাচ্ছে, ফিঙ্গার চিপস খাচ্ছে, আর এই হলো অবস্থা।
হ্যাঁ।
এইরকম আমি একটু শুয়েছি, এইরকম ভাবে দুজনে দুভাবে শুয়ে আমার গায়ের উপর খাচ্ছে। হ্যাঁ রে, এটা একটা এটা একটা শোয়া বসার জায়গা বাবারে, এটা কি একটা শোয়া বসার জায়গা? তুই আমায় বল, তোরা আমায় বল রে। আমি তো চিপকে গেছি, আমি তো চিপকে গেছি। সো এখন বাজে রাত দশটা। অভিজিৎ গেছে ওর বন্ধুর বাড়ি, জন্মদিনের পার্টি, ওর এক বন্ধুর জন্মদিন, সেখানে এখনো আসেনি। সাড়ে নটার সময় বললো এখনো রান্না হচ্ছে।
ভগবান জানে কখন খাবে কখন আসবে। যাই হোক আসবেও। ছেলে বড় ছেলেকে এইমাত্র ঘুম পাড়ালাম, মা ঘরে ঋজুকে নিয়ে গেছে। এই যাই হোক, আজকে রাজা আর মোনালিসা এসেছিলো, ওদের আইবুড়ো ভাত, ওদের চোদ্দোই ফেব্রুয়ারি বিয়ে। বাট আমি ওদের কোনো ফুটেজ নিইনি কারণ ওরা চাইছিল না। সো যাই হোক, that's acceptable, no harm on that. Anyways, আজকের দিনটা বেশ ভালোই কাটলো সবার সাথে, মজায় বেশ ভালো। এনিওয়েজ, সো আজকে ব্লগটা এখানেই আমি শেষ করছি। অ্যান্ড ঠান্ডাটা একটু একটু কমে যাচ্ছে, আর এটাই বেটার, ওই কনকনে ঠান্ডা নেওয়া যাচ্ছে না। বাট হ্যাঁ, কম্বল গায়ে দিলেও আজকে মানে কাল রাতে আমার বেশ ভালোই গরম লেগেছে। যাই হোক, ব্লগ শেষ করবো বলেও বক বক করে যাচ্ছি। যাই হোক, তো ফাইনালি এখানেই ব্লগটা শেষ করছি। অ্যান্ড আপনারা সবাই সাবধানে থাকবেন, এই ঠান্ডা গরমে বাচ্চাদের সাবধানে রাখবেন। And stay tuned till then, tata, দেখা হবে পরে ব্লগে। And good night and thanks for watching.